আপনাদেরকে সুসংবাদ জানাই আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারি হাফেজাহুল্লাহ আজকে বাংলাদেশে এসেছে পুরো জাতি আনন্দিত সাথে আমরাও আনন্দিত তিনি একটা পরিবেশে জুলুমের শিকার হয়ে বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন মিজানুর রহমান আজহারি কিন্তু কোনো দল করত না কথাবার্তায় বক্তৃতার ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে আল্লাহ দিন কায়েমের পক্ষে কথা বলতে মানে যারাই আল্লাহ দিন কায়েমের কথা বলবে তাদের কোনো দল করা লাগবে না বাস তাদের উপরেই জুলুম এমনি মিলাদের কথা কইলে জুলুম কয় না নামাজ রোজার কথা কইলে কয় ঠিক আছে সালাম মসজিদের কথা কইলে কয় টাকা দেবো ঠিক আছে মসজিদে টাইলস লাগবে কিনা কন টাইলস দিব কিন্তু মসজিদে যে কোরআন পড়া হয় সেই কোরআনের আইনের কথা কইলেই ফেরাউনের মতো জুলুম শুরু আজারি ভাই এখন আসছে আমরা তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি এর মধ্যে বাংলাদেশ থেকে বহু বিখ্যাত আলেম দুনিয়া থেকে চলে গিয়েছে তরুণদের মধ্যে সবচাইতে জনপ্রিয় একজন আলেম আমাদের ভাই মিজান আজহারি আমরা চাই তিনি পুরা জাতির কাছে কোরআন বয়ান করবেন এবং সেই কোরআন যেন তিনি পুরো জাতিকে আল্লামা সাঈদি রাহেমাহুল্লার মতো একামতের দিনের আলোকে পুরো জাতি যেন মন মানসিকতা তৈরি হয় দলমত নির্বিশ্বাসে সবাই যেন আল্লাহ দিন কায়মের জন্য ঐক্যবদ্ধ হয় এ ধরনের নীতিমেলা এ ধরনের বেশ সামনে রেখেই কথা বলা উচিত সবার